RFDL ডার্বিতে আবারও জয় পেল মোহনবাগান। এদিন নৈহাটিতে তারা Mohammedan স্পোর্টিংকে হারালো 3-0 গোলে। মোহনবাগানের হয়ে জোড়া গোল করেন সেট্টো, একটি গোল করেন টংসিন। Mohammedan Sporting একটি পেনাল্টিও মিস করে। ম্যাচের শেষ দিকে Mohammedan Sporting 10 জনে খেলে। তবে আজকে ম্যাচ শেষে রেফারিং নিয়ে বিস্ফোরক অভিযোগ তোলেন বেলাল আহমেদ খান ও Mohammedan কোচ সুলে মুসা। তারা বলেন, মোহনবাগান সর্বত্র সাহায্য পাচ্ছে রেফারির। আইএসএল হোক কি RFDL, I league under 21 হোক কি সব জায়গা, সর্বত্রই কিন্তু রেফারির সাহায্য পাচ্ছে মোহনবাগান। কি বললেন তারা, চলুন শুনে নেওয়া যাক। আর গোলের ভিডিও এবং মোহনবাগান কোচ দেগি কার্ডোজোর বক্তব্য শুনে নেওয়া যাক বিয়ন্ড স্পোর্টসের পর্দায়।
এটা তোমরা নিজে দেখেছো, যেটা আগে যেটা আমাদের যে ট্রিপ করলো বক্সের মধ্যে, সেটা ফাউল দেয়নি, পেনাল্টি দেয়নি। ওখানে একটু বডি শোল্ডার টাচ করেছে, পেনাল্টি দিয়ে একটা টিমকে অ্যাডভান্টেজ। হাফ টাইমের ঠিক 2 মিনিট আগে পেনাল্টিটা যে দিল। তাই আমি বলি তো, আইএসএলে রেফারি জয় মোহনবাগান, RFDL referee জয় Mohun Bagan, I league under 9 under 21 জয় মোহনবাগান। এখন জয় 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 মোহনবাগান রেফারিরা করে যাচ্ছে। এইটাই আমি দেখলাম আজকে, যেটা আমাদেরকে তো একটা গোল যে পেনাল্টিতে দিলে তো প্রেশার হয়ে যায় না, তারপরে দুটো গোল ওরা গোল, আমাদের একটা পেনাল্টি মিস হলো, আমাদের কয়েকটা মিস হলো। তো রেফারি তো সিনিয়র আইএসএলও খেলায়, দীপু দেখেছি আই লিগও খেলায়, এত সিনিয়র রেফারি এত বড় মিস্টেক করবে। আচ্ছা, যেটা আমাদের বলছে শোল্ডার পুশ করেছে ডাইরেক্টলি গোলে, ওবি বার পোস্ট যেখানে আছে তার সাইডে পুশ হয়েছে, সাইড লাইনের সামনে, সেটা পেনাল্টি কোনো দিন হয় না। একটা পেনাল্টি একটা অপোনেন্ট টিম ফার্স্ট হাফে যদি লাস্ট টাইম ইঞ্জুরি টাইমে পেয়ে যায়, তারা একটা এক্সট্রা এনার্জি পায়, আর অপোনেন্ট টিম একটু ডাউনফল হয়ে যায়। তো তবু আমাদের ছেলেরা প্রচুর ফাইট করেছে। তারপরে রেড কার্ড হয়ে গেল, সাকা আমাদের তর্ক করতে একটা কার্ড দেখলো, তারপরে ফাউল করে কার্ড হয়েছে। তো ঠিক আছে, আমাদের টিম এখন মোটামুটি আমরা আজকে আমরা একটা 3 পয়েন্ট আছি আমার, সেখানে মোহনবাগান হয়তো আজকে 4 পয়েন্ট হলো দুটো খেলে। তো লিগ টেবিলে এখনও আমি আছি। আমার ম্যাচ ডায়মন্ডের সাথে, ইস্ট বেঙ্গলের সাথে আর আমার উড়িষ্যার সাথে আমার ম্যাচ আছে বাকি। আমি ইউনাইটেডকে জিতেছি। তো আশা করি আমি এখনও সুযোগ আছে আমার, যেহেতু গ্রুপ থেকে 3টে টিম ওপরে যাবে, চেষ্টা করবো ইনশাআল্লাহ আগামী দিন যেরকম টিম ভালো খেলে।
প্লেয়াররা মেন্টালি একটু টায়ার্ড রয়েছে, ঠিক আছে, কিছু প্রবলেম ছিল প্লেয়ারদের, তো ওর জন্য আর কি ম্যাচটা ফার্স্ট হাফ পর্যন্ত ভালো লড়াই করছিলাম আমরা। সেকেন্ড হাফে এবং দেখো রেফারির উপরে তো আমরা কেউ কিছু করতে পারবো না, ওনরা চিফ জাস্টিস, ওনরা মাঠে যেটা করবে সেটা আমাদের মেনে নিতে হবে। তবে মাঠে সবাই দেখেছে, এখন ওই পেনাল্টিতে গোলটা খাওয়ার পরে এমনিতেই প্লেয়াররা একটু ডিমোরালাইজ ছিল, ওদের সামান্য প্রবলেম চলছিল। তো সেকেন্ড হাফটা ওর জন্য আমরা অর্গানাইজ হতে হতে ওরা খুব আর্লি একটা গোল পেয়ে যায়, যার জন্য আমরা সাইকোলজিক্যাল একটু ডাউন হয়ে গিয়ে টিমটা এরকম কন্ডিশনে চলে আসে।
হ্যাঁ, Our guys did well. We all played well. But this is football for you. There is win, lose, and draw. We lost today's match. We agree. We accept it. We'll go back and then dress ourselves, come back for the next match strongly. It happens. But regarding to the referees, I cannot say much about the referees because they have done their course and don't they know the rules and regulations. But my advice to all the referees in India, if they want India football to grow, they should be fair to all. They should be fair to all. These are young guys trying to improve in India football. So why not apply the rules and regulations accordingly? But if you try to favor one against another, then you are killing the spirit of Indian football. You remember, you are not killing the spirit of that player, but you are killing the spirit of Indian football as well. So the referees has to be on their duties. Apply the rules and regulations. Don't favor anybody. Be fair on the field. Then there will be no problem. This my
To get in 3 points to climb the table. The previous game versus Odisha also was our first game where we could have done better. And yes, we bounced back and we did quite well. We had most of the possession of the game. And yes, but still we lacked a lot, especially in the counter attacks where the players should understand, to when to increase the tempo of the game or when to slow down. That was lacking. I feel they are young players. As they play more games, they will know what to do in different situations.